চাকরি ডাবল ডাবল আমি ইনকাম করতেছি আলহামদুলিল্লাহ। মুরগিটা নিলাম, মুরগি নেওয়ার পরে একটু আলোর মুখ দেখতে পাইতেছি আর কি। তবে চাকরি করতাম, এক জায়গায় চাকরি করতাম, ওখান থেকে চাকরি বাদ দেওয়ার পর আমি বাইরে গেছিলাম। তো বাইরে প্রায় আপনার ধরো যে 15 মাস 14 মাস ছিলাম, সৌদি আরবে গেছিলাম।
হ্যাঁ।
তো ওখানে আমি একটা মোটামুটি একটা মানে ধরা খাওয়া বলা চলে আর কি।
হুম হুম।
তো আমি কোনো মানে লাভ করতে পারি নাই। তো ওই মানুষ বলে না ওই যে প্রতারক চক্র, তো আমিও আর কি ওই প্রতারক চক্রর একটা ফাঁদে পড়ে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি আবার খুব কষ্টে প্রায় 1 মাস আমি জেল খাটছি সৌদি আরবে।
হ্যাঁ।
জেল খাটার পর আমি আসছি। সে যাই হোক মাশাআল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্য করে। তো আমি আবার পুরাতন পেশা বলতে যেটা আমাদের যেটা এখানে খুব পপুলার যে মুরগির ব্যবসাটা, আমাদের এখানে খুব ভালো একটা ফিডব্যাক দেয়।
হ্যাঁ। হুম।
তো খুব কষ্ট করে আবার আমি চাকরিতে জয়েন করছি। পাশাপাশি আমি মুরগি পালছি, নিছি প্রায় 500 550 প্লেট কিনছি। তো এই দুটো আমি পাশাপাশি করতেছি। আমার আর্থিক অবস্থাটা খুবই শোচনীয় ছিল
প্রবাস থেকে আসার পরে।
আসার পর, কারণ আমি তো ওখানে কাজ করতে পারিনি। আমার যে টাকাটা আমি ইনভেস্ট করছিলাম আমি টাকাটা উঠাইতে পারিনি, আমি লসে পড়ে গেছিলাম পুরোটা।
আচ্ছা।
এর মধ্যে আবার ব্যাগ আসা লাগছে আমাকে। এখানে এসে তো ওই যে প্রবাসে যে গেছিলাম আমি ঋণ করে, ওই ঋণগুলো আমি শোধ করতে পারতেছিলাম না, খুবই একটা অসহায়ের মধ্যে জীবনযাপন করতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ। মানে
তারপরে যাই হোক, মানে এখানে আমি যে এটা চাকরি নিলাম, আলহামদুলিল্লাহ মুরগিটা নিলাম। মুরগি নেওয়ার পরে একটু আলোর মুখ দেখতে পাইতেছি আর কি। তবে আশা করা যায় আপনারা দোয়া করবেন আরো যেন ভালো হয়। আমি প্রবাস থেকে এসে যখন আমি ছন্ন ছাড়া এক কথা বলা চলে, আমার খুবই অবস্থা খারাপ।
হ্যাঁ
তো আমি কিছু ঋণ করলাম, আবার কিছু আমার আত্মীয় স্বজন আছে, কিছু সাহায্য সহযোগিতা নিলাম। নেওয়ার পরে আমি 550 পিস মুরগি কিনি আর কি, পুলেট। এখন বর্তমান বাজার একটু কম, তারপরও আমার মাস শেষে দেখা যাচ্ছে যে 40,000 টাকা প্লাস থাকছে, আপনার 4 লাখ প্লাস হবে, 4-5 লাখ টাকার মতন হবে বছরে।
হ্যাঁ। বছরে 500 মুরগি থেকেই।
জি হ্যাঁ। তবে হ্যাঁ, আমি আমার এখানে একটা প্লাস পয়েন্ট আছে, আমি সবকিছু নিজেই করার চেষ্টা করি। আমার কোনো লোক বল নেই, আমার পরিবার আমি নিজেই, অর্থাৎ আমি কোনো লেবার নিচ্ছি না, সবকিছু আমি নিজেই পরিচর্যা করি আর কি। এই জন্য আমার লাভটা এরকম ভালো আর কি হয়। তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাচ্ছি যে ব্যবসা আমরা যে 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 পেশায় নিয়োজিত থাকেন সেটা তার কাছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়।
হুম হুম।
তো আমি মনে করি যে আপনারা যদি বাড়িতে একটা খামার দেওয়ার চেষ্টা করেন, যেটা হাঁসের বা মুরগির হোক, হ্যাঁ, তাহলে আপনারা এখান থেকে যে পরিমাণ টাকাটা জেনারেট করতে পারবেন, সেটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। সেটা আমি তো আপনাকে বললামই। যেমন দেখেন, আমি ছোট ছোট জিনিসগুলো থেকেই, আপনি বড় করার দরকার নেই, আপনি ছোট জিনিস দিয়ে শুরু করেন, ব্যবসা শুরু করেন, আপনার যে কোনো একটা ছোট ছোট জিনিস দিয়ে ব্যবসা শুরু করেন। মানে আমি তো কোনো না কোনো ভাবে এই জিনিসটা ইন্সপায়ার হয়েছি। আমি তো আগে জানতাম না এই বিষয়টা, আমাকে তো কেউ না কেউ বলছে, তো আমি তার কথা শুনে আমি যাই হোক ব্যবসা শুরু করছি, চাকরি করতেছি, পাশাপাশি ব্যবসা করতেছি। মাশাআল্লাহ, আমার আল্লাহর রহমতে খুব ভালো আমি আছি, খুব ভালো একটা আমার মান্থলি একটা ভালো অ্যামাউন্ট জেনারেট হচ্ছে। সবকিছু মিলাই আর কি, সবকিছু এভারেজ মিলাই আমি চাকরি ডাবল ডাবল আমি ইনকাম করতেছি। শেষে আমি একটা অনুরোধ করবো আপনারা সবাইকে, যে দর্শকবৃন্দ যারা আছে, যারা এই ভিডিওটা দেখবেন, তারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আমি সবার কাছে একটা আবেদন জানাবো যে আপনারা যে যে পেশায় থাকেন, কিছু পাশাপাশি কিছু করার চেষ্টা করেন। হ্যাঁ, পাশাপাশি কিছু করার চেষ্টা যদি করতে পারেন, তাহলে এটা আপনাদের যেমন পরিবার আর্থিক সচ্ছলতা আসবে, আপনাদের পরিবারের জন্য, একটা পরিবার যদি আর্থিক সচ্ছলতা আসে, একটা সমাজ আসবে, একটা সমাজ যদি ভালো হয়, তাহলে একটা দেখা যাবে যে এক পর্যায়ে একটা রাষ্ট্র উন্নত হয়ে যায়। সেই জন্য সবার কাজ যে যে যেখানে থাকবেন, যে অবস্থায় থাকবেন, সেখান থেকে কিছু করার চেষ্টা করা আর কি।